শুধু খালি ছেলেগুলো জীবন দিল, মানুষগুলো জীবন দিল, পানি লাগবে, পানি লাগবে, পানি লাগবে। সুযোগকে মাটির সাথে মিশিয়ে দিল। সবাই নিজ নিজ স্বার্থ নিয়ে চলল ধর্মের নামে। অবাক কথা, দেশের মুরগি জ্বালিয়ে দিয়ে ইন্ডিয়া থেকে ডিম নিয়ে আসতে হবে, এরাও নাকি দেশ চায়। দেশের কলকারখানা বন্ধ করে ইন্ডিয়া থেকে সবকিছু নিয়ে আসতে হবে, এরাও নাকি দেশ চায়। দেশের টাকা পয়সা বাহিরে দিয়ে দেশের শাসন ব্যবস্থা চালাতে হবে, এরাও নাকি দেশ চায়। যে কি আমল শিখলাম, কি আমল করব, তাতে বক্তব্য যা শুনলাম, যা বুঝলাম, এতে যদি কিছু উপকার হয়ে থাকে সেটা পালন করার চেষ্টা করতে হবে। আমি জীবনে কোনোদিন খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি, নির্বাচন পদ্ধতিকে পছন্দ করিনি। এর বাস্তবতা আমি খুব ভালোভাবে জানি। আমার চোখের সামনে নির্বাচনের নাম দিয়ে মানুষ মানুষের রাস্তাঘাট বন্ধ করে, মানুষ মানুষকে জেল হাজত দেয়, মানুষ মানুষকে মারে, মানুষ মানুষকে হত্যা করে, মানুষ মানুষের টাকা পয়সা লুটে নেয়, মানুষ মানুষের মান ইজ্জত লুটে নেয়। কত ধরনের অন্যায় আছে, সর্ব ধরনের অন্যায় মানুষ লিপ্ত হয়। একজন আর একজনের সব সময় মুখামুখি শত্রুতায় থাকে। আসলে যারা এই নির্বাচন পদ্ধতি তৈরি করেছে তারা এগুলা আমাদের উপরে চাপিয়ে দিয়ে তারা ফিরিয়ে আছে। আমার অনুমান যে আব্দুল্লাহ যখন বক্তব্য দিচ্ছিল গত রাতের আগের রাতে, তখন মোটামুটি ভালোই বুঝেছি ঘটনা কি, এমন কেন হচ্ছে, এমন কেন হচ্ছে। এটাই তো তারা চেয়েছে, চাচ্ছে, যার কারণে হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এইটা চায়নি যাতে মানুষের উপরে মানুষ ক্ষিপ্ত হবে, মানুষের অর্থ সম্পদ মানুষ লুটে নিবে, মানুষকে মানুষ জেল হাজতে দিবে। এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চান না। এটা তো শিষ্টাচার নয়, এটা তো আদব কায়দা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা তাসমাউনা, আলা তাসমাউনা, আলা তাসমাউনা, তোমরা শুনছো না, তোমরা শুনছো না, তোমরা শুনছো না। আন্না সাজা জাতা মিনাল ঈমান, সাদা সিধে, সাদা সিধে চলা, থাকা, খাওয়া, পড়া, কথা বার্তা সব হবে ইমান। আর যখনই একটু উলট পালট হবে তখন তা আর ইমান হবে না। ভদ্র আচরণ, নম্র চালচলন, ভালো আদর্শ, ভালো চালচলন, মধ্যম পন্থায় চলা, ধীরস্থিরতা অবলম্বন করা নবীগণের স্বভাবের 24 ভাগের এক ভাগ, 25 ভাগের এক ভাগ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনার কাছে চেয়েছি এইটা যে মানুষের প্রতিশোধ নেব না, প্রতিবাদে যাব না, হক হিসাবে যতটুকু বলতে পারি তা বলবো। প্রতিবাদ করে, প্রতিদ্বন্দ্বিতা করে হক বলবো, এটা আমি চাই না। প্রতিশোধ নিতে হবে না কারো। মানুষ অন্যায় করেছে করেছে, ধৈর্যের পরিচয় দিতে হবে, ছাড়ে থাকতে হবে, ছাড়। সচ্ছল অসচ্ছল অবস্থায়, সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে যে, সে জান্নাতে চলে গেছে। অল কাজিমিনাল গায়েজ, রাগ দমন করে যে, রাগ দিয়া কাজ নেয় না যে, সে জান্নাতে চলে গেছে। অল আফিনানিন নাস, মানুষকে মাফ করে যে, মানুষকে মাফ করতে হবে, মানুষের উপরে ক্ষেপে উঠতে হবে না। এই স্বভাবে আপনাকে গড়তেই হবে যে কোনো মূল্যে। ছেলে মেয়ে, আহাল পরিবার, দেশবাসী, গ্রামবাসী, এলাকাবাসী, প্রতিশোধ নিতে হবে না। সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করতে হবে, রাগ দমিয়ে চলতে হবে, মানুষকে ছাড় দিতে হবে, মাফ করে দিতে হবে। আল্লাহ তাআলা এই তিনটাকে জান্নাতের মাধ্যম হিসাবে উল্লেখ করেছেন। আমি দ্বিতীয় যেটা বলতে চেয়েছি সেটা হলো এইটা যে প্রতিশোধ নিব না, ছাড় দিয়ে যাব, মাফ করে দিয়ে যাব। শিষ্টাচারে এক নম্বরে থাকার চেষ্টা করব, জরুরি প্রয়োজন ছাড়া। এই ছেলে, এটা কি তোমাদের কারণে হচ্ছে নাকি তোমরাই কিছু করছো?
সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই ছাড় দিতে হবে, প্রতিশোধ নিতে হবে না। এইটাতে থাকার জন্য আমি আপনাকে অনুরোধ জানাচ্ছি এই জন্য যে ভালো চাল চলনের নেকি বিচারের মাঠে নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি হবে। হজের নেকি যত ভারী, ভালো চাল চলনের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী। উমরার নেকি যত ভারী, ভালো চাল চলনের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী। সলাৎ, সিয়াম, জিকির, আজকার, তাসবিহ তাহলিল, এসব নেকির যত ভারী, এর ওজন যত, ভালো চাল চলনের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। মানুষের পাপ নেকি বিচারের মাঠে ওজন হবে। মর্মে আমি অনুরোধ জানিয়েছি যে এখান থেকে নিয়ে যাব ভালো চাল চলন। প্রতিবেশী, দেশবাসী, আত্মীয় স্বজন কারোর সাথে মন্দ আচরণে জীবিকা নির্বাহ করতে রাজি নয়। কারোর সাথে খারাপ আচরণ করে একদিন এক ঘন্টা বাঁচতে রাজি নয়। জুলুম করে মানুষের ওপর অন্যায় বিচার করে, মানুষের বদনাম গিবাত করে, মানুষের মান সম্মান নষ্ট করে একদিন এক ঘন্টা বাঁচতে রাজি নয়। আল্লাহ রসুল বিদায় হজে অনেক কথা বলেছেন, তার একটা কথা বলেছেন, দেখো মানুষের মান সম্মান হচ্ছে কাবা ঘরের মান সম্মানের মতো, দেখো মানুষের মান সম্মান হচ্ছে হজের দিনের মতো, দেখো মানুষের মান সম্মান হচ্ছে মক্কা শহরের মতো। মানুষের মান সম্মান রক্ষা করার চেষ্টা করো, জাহেলিয়াতকে ভেঙে দিতে হবে। কুল্লু আমরিন মিন জাহেলিয়া, জাহেলিয়াতের যুগে যত অপছন্দ নোংরা নীতি ছিল পুরুষ নারী মিলে, সবকে আমি পায়ের নিচে রেখে দিলাম। এই ভাষণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে দিলেন। আমি দ্বিতীয় চেয়েছি, অবশ্য অবশ্যই আপনি ছাড় দিয়ে মন্দ আচরণ ত্যাগ করে যে কয়েকদিন বেঁচে থাকবেন, বেঁচে থাকার চেষ্টা করবেন, আমার জরুরি অনুরোধ। তিন, আপনার ছেলে মেয়ের উপরে জাতি নির্ভর করছে। আপনি আর আমি যেভাবে ছেলে মেয়ে মানুষ করতে চেয়েছি, এইটা দিয়ে জাতি রক্ষা হবে না। বাংলাদেশের ছেলে মেয়েরা শিক্ষা অর্জন করে ঠাকুরের গান বলে, ওমা তোমার আকাশ তোমার বাতাস। বাংলাদেশের ছেলে মেয়েরা শিক্ষিত নয়।
বাংলাদেশের ছেলেমেয়েরা শিক্ষা অর্জন করে শহীদ মিনার তৈরি করে, শহীদ মিনার তৈরি করে ওদের কি হবে? এখন যে 2000 মানুষ মারা গেল, এদের কোন মিনার তৈরি করতে হবে? শহীদ মিনার যদি তৈরি করতাম তাহলে সাইয়্যিদুশ শুহাদা হামজা ইবনে আব্দুল মুত্তালিব, একবারে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ শহীদ হয়েছে, যত মানুষ শহীদ হচ্ছে, যত হবে কিয়ামত পর্যন্ত, সবার চেয়ে দামি মানুষ হলেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব শহীদ হিসাবে। শহীদ মিনার তৈরি করলে তারই শহীদ মিনার তৈরি করতাম। তাহলে আপনি জাতির জন্য ছেলে মেয়ে মানুষ করতে পারেননি। ছেলে মেয়ে মানুষ।